স্যার একটু শুনবেন?
কি বলুন?
আপনি তো একজন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী, আপনার নামটা একটু বলবেন স্যার?
হ্যাঁ, নাম জানি কি করবেন?
স্যার অ্যাকচুয়ালি গার্ডেন রিচ কাণ্ড আপনি নিশ্চয়ই শুনেছেন, এই গার্ডেন রিচে কিভাবে বিল্ডিং মানে ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু গার্ডেন রিচ নয় স্যার, হাওড়া ডিস্ট্রিক্ট থেকে শুরু করে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আন মানে একেবারে অবৈধ যে বিল্ডিংগুলো আছে সেই বিল্ডিংগুলো ভেঙে পড়ছে অথবা ভেঙে পড়তে পারে। এই নিয়ে আপনার মতামত কি?
এটা কি আপনি আজকে জানতে পেরেছেন?
না স্যার, অনেকদিন আগে থেকে আমরা জানতে পেরেছি, আমরা বিভিন্ন লোককে জিজ্ঞেস করছি।
আপনি যার সঙ্গে কথা বলছেন, যে অ্যাডভোকেটের সঙ্গে কথা বলছেন, দু হাজার পনেরো সালে এই কাশীপুরে আমার একটা মামলা ফাইল করেছিলাম, পিটিশনার ছিলেন মণিপ্রসাদ সিং, বুঝলেন? সেখানে কর্পোরেশনের কমিশনারকে পার্সোনালি ডেকে কোর্টে হাজির হতে বলা হয়েছিল। তারপরে ওখানে এখানে হাইকোর্টের জাজ সতেরোখানা আট সতেরো আঠারোখানা বিল্ডিং ছিল, সব ইলিগাল, টোটাল ইলিগাল। কোর্টে অর্ডার ছিল disconnect the electricity and water also, they are not illegal building, not entitled for electricity and water. তারপরে আমার পিটিশনার যে ছিলেন মণিপ্রসাদ সিং, তাকে এত প্রেসার ক্রিয়েট করা হলো, তিনি বাধ্য হলেন উইথড্র করতে। ওনার উইথড্র করার পরে হাইকোর্টের চিফ জাস্টিস পিল মামলা ছিল, হাইকোর্টের চিফ জাস্টিস যেরকম ছিলেন তোমার okay you withdraw the petition, উনি সেই সময় তিনি হাইকোর্টের চিফ জাস্টিস রেজিস্ট্রার জেনারেলকে পিটিশনার বানিয়েছিলেন। সেই মামলাটা স্টিল পেন্ডিং, এখন স্টিল পেন্ডিংয়ে তাদের কোনো শুনবাই নেই, কিছু নেই। এই যে আপনি ইললিগালের কথা বলছেন দাদা, এটা কলকাতা না হাওড়া হুগলি সব জায়গা হচ্ছে, আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, আপনিও দাদা জানেন, কিন্তু কারো সাহস নেই কি বলা যায়। এর মধ্যে huge money, uncounted money involve আছে, অনেক রাজনৈতিক নেতারা ইনভলভ আছেন, সবই কিছু অনেক কিছু আছে, সেটা বলতে খুব লজ্জা লাগে দাদা, আমাকে বলতে লজ্জা লাগে, আপনার শুনতেও লজ্জা লাগে। তা সত্ত্বেও ডে বাই ডে ঘটনা তো, এটা তো আজকে গার্ডেন নিচে হয়েছে, আরও কিছুদিন পরে দেখবেন হাওড়াতে হচ্ছে, পিলখানাতে হচ্ছে, নবান্ন নাকে গোড়ে তোলায় নাকে তোলায় ইললিগাল হোটেল চলছে, তার পিছনে অন্য অন্য ধান্দাও চলছে, সেটা বললে খুব খারাপ লাগবে। এই এই নিয়ে হাইকোর্টে মামলাও হয়েছে, এখনও পেন্ডিং আছে মামলা। এই নবান্ন যে হোটেলের কথা বলছি সেটা এখনও পেন্ডিং আছে। এত টাকা কোথা থেকে আসছে, কীভাবে করছে, আমরা তো আশ্চর্য। যারা আমরা তিরিশ বছর থেকে প্র্যাকটিস করে এত টাকা দেখতে পাই না, খুব মানে খুব প্যাথেটিক অবস্থা। আর এই ভোটের মুখে এসব বলাও খুব খারাপ লাগছে আমার। বলতে গেলে বলবে রাজনীতি করছে, কাকে দোষ দেবে? সিপিএম আমল থেকে নিয়ে এখনো চলছে সিপিএম। মানুষ সিপিএমকে সরালো এই বাঁচার জন্যে, কিন্তু সেম জিনিস বলতে গেলে দেখুন বডি ওই আছে, শুধু কফন বদল গিয়ে।
স্যার, কলকাতা হাইকোর্ট থেকে বারবার করে তুলোধনা করা হচ্ছে, বলা হচ্ছে ইলিগাল কনস্ট্রাকশন ভেঙে গুড়িয়ে দাও, তারপরেও কিন্তু কর্পোরেশন নড়ে চড়ে বসছে না।
হ্যাঁ, হাইকোর্ট কি করবে? কলকাতা হাইকোর্ট থেকে কি করবে? এরা অর্ডার দিতে পারে না, কমপ্লাই কে করবে? পুলিশ করবে, তারপর অথরিটি করবে, to the help of the police. এবার তো ওপেন আছে, এটা ক্রিস্টাল ক্লিয়ার। যারা করছে তারা তো বিলংস টু, আর কি বলবো, এটা ওপেন বলতে সাধারণ মানুষরা জানে কি হচ্ছে। Each and every person known who is doing by whom doing. In spite of that all are, এটা সব কোর্টের অর্ডার হচ্ছে, পুলিশ কাছে যাচ্ছে, কর্পোরেশনে যাচ্ছে, কর্পোরেশন ও ওকে দোষ দিচ্ছে, ও ওকে দোষ দিচ্ছে, কিন্তু বেসিক্যালি কিছু নাথিং।
সাধারণ মানুষ অসহায়, তাহলে তারা কোথায় যাবে?
সাধারণ আজকে সাধারণ মানুষ যাবে কোথায়? সাধারণ মানুষ আগে যেরকম ছিল এখনো থাকতে হবে, মেনে নিতে হবে, আর কিছু নেই। আগে মানুন, আর বিদ্রোহ করতে পারবেন না আপনি, আপনাকে চেপে ধরা হবে, আপনি বাঁচতে পারবেন না। এত সাহস নেই এখন। ওই সাধারণ মানুষ এখন ওইভাবে জাগৃত হয়নি কি প্রোটেস্ট করবে। সে গল্প করবে আপনার সঙ্গে আমার সঙ্গে, কিন্তু প্রোটেস্ট করবে। এই যে আপনারা মিডিয়া, এই যে আমাদেরকে জিজ্ঞেস করছেন, হাইকোর্টে জিজ্ঞেস করবেন কি অর্ডার হলো, কি মামলা ফাইল হলো, এইসব জিজ্ঞেস করবে। কোনোদিন আপনারা গেছেন স্পটে, এই বিল্ডিংটা ইলিগাল হচ্ছে, দেখুন এই বিল্ডিংটা ইলিগাল আছে? মিডিয়া কোনোদিন শো করেছে উইদাউট এনি ইনস্ট্রাকশন? এটা মিডিয়া তো গিয়ে দেখতে পারে কোনটা ইলিগাল আছে কোনটা ইলিগাল নেই। মিডিয়া কোনোদিন হাইলাইট করে না। মিডিয়া শুধু মেসেজ চাই, আপনাকে বাইট চাই দেখাবার জন্য টিভি। মিডিয়া কত স্টেপ নিচ্ছে, মিডিয়াতে তো ডিউটি নেই, যেটা আমরা ডিউটি আছে বিং এ সাধারণ মানুষ, আমরা বিং এ অ্যাডভোকেট প্র্যাকটিস করি, আমরা একটা সোশ্যাল অ্যাওয়ারনেস আছে, আমরা কোনো অন্যায় হলে প্রতিবাদ করতে গেলে কোর্টে আসি। আপনাদেরও দেখছেন যে কোনো অন্যায় হচ্ছে, কিছু ইলিগাল ওয়ার্ক হচ্ছে, সেটা স্টেপ নেওয়া হচ্ছে। এটা এখন বলতে গেলে অনেক ভাস্ট, অনেক ব্যাপার আছে দাদা। ইলিগাল আজকে কলকাতার বুকে নেই, হাওড়া সব দিকেই হচ্ছে, হাওড়াতে নর্থ সাউথ সব জায়গায় ইলিগাল বিল্ডিং। আপনার দুতলা পারমিশন চারতলা হয়ে যাচ্ছে, ভাঙা পেপারে ওরা হচ্ছে, কমপ্লাই হচ্ছে, সাহস নেই কারো। কর্পোরেশনের ইঞ্জিনিয়ার যদি যাইবে ভাঙতে, তার পিছনে ফোন এসে যাবে, ভাঙবি না, এই করবি না, আমি আছি, আমার আছে, সবাই জানে, সাহস নেই কারো। এই যে আমি বলছি আপনাকে, আপনি যে ইন্টারভিউ হতে পারে আমার উপর কোনো অ্যাকশন হতে পারে, কেন বললে তুমি এটা, কী করে বললে, মানে কি লজিক আছে? কিন্তু আমার আছে, তথ্য আছে, যদি বললে আমি দেখতে পারি।
সবাই বলছে যে টিএমসি করলেই নাকি ইলিগাল কনস্ট্রাকশন বানানো যায়।
দেখুন, এটা টিএমসি, বিজেপি, কংগ্রেস, সিপিএম বলাটা উচিত। শুনুন, যারা ইলিগাল করছে ইলিগাল করছে, যে কোনো পার্টি হতে পারে। আমার পার্টি পার্টি যেহেতু এখন টিএমসি রুলিং পার্টি আছে, ওই যে লাইবল টিএমসি। কারণ যে সিপিএম রুলিং পার্টি হবে, সিপিএম লাইবল হবে, বিজেপি যদি রুলিং পার্টি হবে, বিজেপি লাইবল হবে। কেন? যা হাতে ক্ষমতা থাকবে সে তো তারই লোক তো করবে।
যাদের ক্ষমতা থাকবে সে কি করবে? আপনাকে প্রত্যেক ইলিগাল কাজ করার জন্য you have some support from the existing party, ruling party, otherwise not. আপনি
তাহলে স্যার এখানে আমার একটা প্রশ্ন আছে, দু হাজার ছাব্বিশে যদি বিজেপি রাজ্যে ক্ষমতায় আসে তাহলে কি এই ইলিগাল কনস্ট্রাকশন ভেঙে গড়াতে পারবে?
হ্যাঁ,
আপনার কি মনে হয়?
ভেরি টাফ কোশ্চেন, আমি কিছু বলা যাবে না। এখন কিছু বলা কি করে বলবো, how I know? আমি বিজেপি এলে ভাঙতেই পারবে কি করে বলা যাবে, বা কংগ্রেস এলে ভাঙতে পারবে কি করে বলা যাবে? সিপিএম যখন দু হাজার এগারোতে গেল, লোক ভাবলো ঠিক আছে টিএমসি এসে এবার আমাদের সব সুবিধা পাবো, পেয়েছে? আমি আপনাকে কি বলবো, লাশ वही है कफन बदल जाता है, बात समझे? ওই হারিসন রোডটা মহাত্মা গান্ধী রোড হয়ে যাবে, কিন্তু রোডটা ওই থাকবে।
Thank you, thank you sir. আমরা যে জিনিসটা বলার চেষ্টা করছি, আমরা বিভিন্ন মানে আইনজীবী, বিশিষ্ট আইনজীবী তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করার চেষ্টা করছি যে অ্যাকচুয়ালি কলকাতা এবং শহরতলি শুধু নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যেভাবে বেআইনি নির্মাণ হচ্ছে বা নির্মাণ হয়েছে সেগুলোকে আদৌ কি ভেঙে ফেলা সম্ভব হবে? আমাদের বিশিষ্ট আইনজীবী তিনি কিন্তু বললেন যে নাও হতে পারে, দু হাজার ছাব্বিশে পরিবর্তন হয়তো হতে পারে, কিন্তু মানুষ যে অবস্থায় ছিল সেই অবস্থায় থাকবেই বলেই তিনি কিন্তু মনে করছেন। দর্শক, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।